নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? Papiar gharoaya ranna ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, একদম কিন্তু ইউনিক, দারুণ সুন্দর। এই যে এখানে আমি একটা তরমুজ নিয়েছি। তরমুজ এখন মার্কেটে অ্যাভেলেবেল, সবাই পাবেন। এই তরমুজটা দেখুন কি লাল, দেখছেন কি সুন্দর। দোকান থেকে যখন কিনেছি তখন এটা কেটে দিয়েছে। আর এই যে তরমুজের এই লাল অংশটা বাদ দিয়ে এই সাদা অংশটার আমি আজকে তরকারি রান্না করব। আপনারা দেখুন আমি কিভাবে এই তরমুজের খোসা না ফেলে দিয়ে এটাকে রান্না করি।
এবার আমি তরমুজটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি। দেখুন ভারী সুন্দর কিন্তু লাল হয়েছে, আর দেখেই মনে হচ্ছে যে তরমুজটা ভীষণ মিষ্টি হবে। এবার আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই তরমুজের যে লাল অংশটা, এই লাল অংশটা আমি বটির সাহায্যেই হালকা হাতে কিন্তু আলাদা করে নিচ্ছি। আপনারা যদি ছুরির সাহায্যে করতে চান তাহলে করতে পারেন। এক এক করে সমস্ত টুকরোগুলো থেকেই কিন্তু এই লাল অংশটা আমি আলাদা করে নিচ্ছি। আর এই লাল অংশটা আমি বাড়িতে আর যারা অন্য সদস্য আছে তাদেরকে দিয়ে দিচ্ছি, তারা ভোজ্য হিসেবে গ্রহণ করবে। আর এই খোসাটা আমি রান্নার জন্য রেডি করে নিচ্ছি। আর খোসার গা থেকে এই চোকলাগুলো বা ছালগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। খুবই নরম খোসাটা, খুব তাড়াতাড়ি এটাকে ছাড়িয়ে নেওয়া যাবে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো যে খুব শক্ত হবে এই ছালটা বা চোকলাটা, কিন্তু দেখুন খুব পাতলা, খুব অনায়াসেই কিন্তু ছাড়ানো যাচ্ছে। এটাকে সুন্দর করে কেটে আমি পরিষ্কার করে নিচ্ছি। এটা ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রান্নাটা খুব ভালোভাবেই খেতে পারবে। এবার লম্বা লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি, তারপর আড়াআড়ি করে চৌকো চৌকো একটা শ্যাপ দিয়ে আমি সমস্ত তরমুজের খোসাটা কেটে নিচ্ছি। আর এর মধ্যে রান্না করলে যে হালসে গন্ধ বা কাঁচা গন্ধ কিছুই কিন্তু ছাড়বে না, খুব ভালো লাগবে। রাতে রুটির সাথে বা ভাতের সাথে যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো লাগবে আর খুবই স্বাস্থ্যকর সুস্বাদু হবে এই রান্নাটা। তরমুজ যেহেতু পেটের পক্ষে ঠান্ডা, তাই রান্নাটা খেলে গ্যাস অম্বলের কিন্তু বালাই থাকবে না। ভীষণই তাড়াতাড়ি রান্নাটা হবে আর হাতের কাছে থাকা সমস্ত উপকরণ দিয়েই হবে। এখানে সমস্ত খোসাগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর রান্নাটা বাড়িয়ে নেওয়ার জন্য দুটো আলু নিয়ে নিয়েছি, এটাকেও আমি খোসা ছাড়িয়ে এই মাপের করেই কেটে নেব।
খোসাগুলো কেটে আমার ধোয়া হয়ে গেছে। আর এই যে আলুগুলোও ঠিক ওই মাপের চৌকো করেই কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। আর এখানে শিলের মধ্যে আমি মশলা নিয়েছি কিছুটা কালো সর্ষে, পোস্ত আর সাদা তিল এক চামচ। এগুলো কিন্তু আপনি যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর নিয়েছি আমি চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা। আর এখানে আমি এক চামচ মতো আদা আগে থেকেই বেটে রেখেছি। এবার এই মশলার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি বেটে নিচ্ছি মশলাটা। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। আপনারা চাইলে যে কোনো একটা ফোড়ন ব্যবহার করতে পারেন। আমি মিশিয়ে দিচ্ছি স্বাদ আর গন্ধ দুটোই ভীষণ ভালো হওয়ার জন্য। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলেই আমি কেটে রাখা আলুগুলো তুলে দিচ্ছি। এবার হালকা করে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভীষণ ভালো হবে, খুবই সুন্দর লাগবে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। এই তরমুজের খোসা আমরা ম্যাক্সিমাম মানুষই ফেলে দিই, কিন্তু না ফেলে এবার থেকে আমার মতো এই পদ্ধতিতেই রান্নাটা সেরে ফেলবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের মাপ মতো নিয়ে দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম আমি বেটে রাখা এক চামচ আদা। আদা বাটা দিয়ে বেশিক্ষণ ভাজা যাবে না, আমি গ্যাস কমিয়ে হালকা হাতে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা হয়ে গেছে আমার আদাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে, পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা। দিয়ে এটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, কারণ যেহেতু সর্ষে আছে তাই তেতো ভাবটা এসে যেতে পারে। তাই অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। আর রান্নাটা কীরকম খেতে হবে জানেন? ঠিক লাউ বা শশা রান্না যেরকম খেতে লাগে ঠিক সেই রকমই খেতে হবে, ভীষণ ভালো হবে।
এবার এর মধ্যে আমি কেটে রাখা সমস্ত তরমুজের খোসাগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে আমি নেড়ে চেড়ে হালকা করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আগেই বলেছি কাঁচা গন্ধ বা হালসে গন্ধ কিন্তু থাকে না। রান্নাটা ভীষণ সুন্দর হয়, খেতেও খুব সুস্বাদু হয়, হজমের পক্ষেও ভালো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই আর নতুনদের স্বাগত জানাই। ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করলে কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। এবার ভালো করে কষানো হয়ে গেছে, আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে যতটা জল বেরোনোর সেই জলটা কিন্তু বেরিয়ে গেছে। ঢাকা দেওয়ার পর আমি দেখে নিচ্ছি যে কতটা কি জল বেরিয়েছে। সেরকম বেশি জল বেরোয়নি, অল্প জল বেরিয়েছিল। এবার এর মধ্যে আমি ওই মশলার বাটি ধুয়েই কিছুটা জল দিয়ে দিলাম। আপনারা আপনারা কতটা ঝোল রাখবেন সেই মতো করে জলটা দিয়ে নেবেন। এটা যেহেতু একটু মাখা মাখা হবে তাই আমি বেশি জল দিলাম না। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ফুটে উঠেছে আর বেশ সুন্দর কিন্তু সমস্ত সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। আলু, তরমুজের খোসা সবই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গাওয়া ঘি। যেহেতু নিরামিষ রান্না, রান্নাটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে, তাই নামানোর সময় একটু গাওয়া ঘি দিলে কিন্তু টেস্ট আর গন্ধ দুটোই ভালো হয়। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতে পরিবেশন করব। আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন, রান্নাটা ভীষণই সুন্দর হবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন এখানেই টাটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হলো।